আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন ঋষিকা সিল্কের অনেক অনেক কালেকশন চলে আসছে, আপুদের পছন্দের কালেকশন। অনেকেই চাচ্ছিলেন ঋষিকা সিল্ক থ্রি পিসগুলো, বাট এই যে সব নতুন ডিজাইন চলে আসছে আমরা দেখিয়ে দিব। খুব সুন্দর দুইটা ডিজাইন আছে, এটা আমরা আগে দেখাই। এটা দেখেন জাস্ট, এটার কাপড়টা খুব চমৎকার গ্লেজি একটা কাপড়, আর এগুলো উইন্টারের জন্য কিন্তু স্পেশালি অনেক বেশি কমফোর্টেবল। মিস করবেন না এই সুন্দর ড্রেসগুলো, প্রয়োজনীয় ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, প্রাইস থাকছে একদমই রিজনেবল। এই পাশে এই যেটা, এগুলো সব সিজনই পরার উপযোগী, স্পেশালি আপনার হচ্ছে উইন্টারের জন্য স্পেশালি খুব বেশি কমফোর্টেবল এই থ্রি পিসগুলো। দেখেন জাস্ট, এগুলো সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের মধ্যে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা, কাপড়গুলো একদম soft, back part front part same হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। যেমন লেন্থ ফর্টি ফোর, কামিজের যে লেন্থটা থাকে স্ট্যান্ডার্ড সাইজ সেটাই আছে, কোনো প্রবলেম নাই। জামার সাথে বডির আপনার হাতার কাপড় দেওয়া আছে অ্যাটাচ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর প্রিন্টগুলো দেখেন, খুব সুন্দর একটা কালেকশন। দোপাট্টাগুলো হচ্ছে পিওরের মধ্যে হবে, জামাটা সিল্কের মধ্যে, প্যান্টের কাপড়টা সিল্কের মধ্যে, দোপাট্টাগুলি পিওরের মধ্যে। বড় দোপাট্টা পাচ্ছেন, চওড়া দোপাট্টা। প্রাইস সাতশো নব্বই টাকা অনলি। মানে এত কম প্রাইসে এত সুন্দর থ্রি পিস, দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, টেকসই হবে। আপনার রেগুলার ইউজ করার জন্য best collection, regular office varsity যে কোনো জায়গায় যাওয়ার মতো কালেকশন, খুব সুন্দর কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা কালার, এটা কালারগুলি কাছাকাছি বাট একটু চেঞ্জ আছে। একটু দেখে দেখে স্ক্রিনশটগুলো নেবেন। আপনাদের সুবিধার্থে আমি সবগুলো ড্রেস কিন্তু পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি, কারণ যাতে আপনাদের মানে বুঝতে সমস্যা না হয়। এটা দেখেন কি সুন্দর আরও একটা কালার, কাছাকাছি কিন্তু কালারগুলো একটু খেয়াল করবেন। প্রাইস থাকছে অনলি সাতশো নব্বই টাকা। বাকি পার্ট দেখিয়ে দিব, সাথে ওড়না এবং প্যান্টের কাপড় দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা ব্ল্যাক কালারটা, এটা ব্ল্যাক কালারটা দেখেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পিওর ওড়না হবে, বড় ওড়না। দেখেন যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। ভিউয়ার্স মিস করবেন না। প্রাইস থাকছে অনলি সাতশো নব্বই টাকা। তো পরবর্তী কালারে যাব, চারটা করে কালার প্রত্যেকটার মধ্যে। এটা হচ্ছে আরও একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা কালার, একদমই যে একটু কফি টাইপের কালারটা, এই যেটা সেই কালার। এটার সাথে আপনার যে গ্লেজটা আছে সেটা হচ্ছে প্রত্যেকটার মধ্যে একটা গোল্ডেন শেডের গ্লেজ দেওয়া আছে। প্রাইস কিন্তু সেম থাকছে, একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ, ফ্যাব্রিকগুলো সেম। প্রাইস থাকছে একদমই রিজনেবল, মাত্র সাতশো নব্বই টাকা, মিস করবেন না। বাকি পার্টগুলো দেখাই দেন। ওড়না হবে এবং হচ্ছে প্যান্টের কাপড় আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে প্যানেল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি পিওরের ওড়না হবে, বড় ওড়না, সবগুলি কিন্তু একদম প্রিমিয়াম মানের কাপড় পাচ্ছেন। প্রাইস সাতশো নব্বই টাকা পিয়ার্স, মিস করবেন না। পরবর্তী কালারে যাবো, এটা হচ্ছে ব্লু কালারটা, চারটা করে কালার। আমরা এখানে দুই তিনটা, দুইটা তিনটা চারটা ডিজাইন দেখাবো আজকের এই ভিডিওতে। দুইটার আছে চারটা করে কালার, আর দুইটার আছে একটা আছে দুইটা কালার, একটা একটা কালার। এটা হচ্ছে আরও একটা ব্লু কালার, খোলা লাগবে না আর খুলতে হবে না। এটা হচ্ছে এই যে সুন্দর সেম, জাস্ট বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, যে ব্লু কালার দেখাচ্ছি, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা ওড়নাটা, এটা প্যান্টের কাপড়টা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, পিওরের মধ্যে আছে, বড় ওড়না, সুন্দর ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি সাতশো নব্বই টাকা পিয়ার্স, মিস করবেন না এই সুন্দর ঋষিকা সিল্কের থ্রি পিসগুলো। এবার হচ্ছে আমরা পরবর্তী ডিজাইনে যাব। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকে, এগুলো চারটা করে কালার আছে। যারা হোলসেল নেবেন পুরো সেট নিতে হবে, মানে এক ডিজাইনার একটা প্রিন্টের চারটা কালার, ফুল সেট নিলে হোলসেল। সো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা প্রিন্ট দেখেন, জাস্ট প্রিন্টগুলো দেখেন, প্রাইস সেম। বাকি পার্ট দেখিয়ে দেবো। সাতশো নব্বই টাকা অনলি, একদম অরিজিনাল ঋষিকা সিল্কের থ্রি পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সাতশো নব্বই টাকা। এগুলো আটশো পঞ্চাশ টাকা সব জায়গায় সেল করে ফিক্সড প্রাইস। কাপড় বিডি আপনাদেরকে সাতশো নব্বই টাকা প্রাইস দিচ্ছে। এটা দেখেন কি সুন্দর ওড়নাগুলি, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, পিওরের ওড়না, খুব সুন্দর। এবার হচ্ছে এটা দেখাচ্ছি আরও একটা সুন্দর কালার, চারটা করে কালার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। এই যে সব মানে সব ডিজাইনের কাছাকাছি কালারগুলো, যে কালারগুলো হিট আপনাদের পছন্দের কালার সেই কালারগুলোই করা হয়। প্রাইসটাও সেম, একদমই রিজনেবল প্রাইস আছে। এই যেটা খুব সুন্দর, সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। ওড়নার কাপ ওড়না পাচ্ছেন, আর হচ্ছে প্যান্টের কাপড়। এই প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে কফি চকলেট টাইপের কালার, যেটা চকলেট কফিটা খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস সাতশো নব্বই টাকা অনলি। এটা হচ্ছে ব্লু কালারটা, এটা হচ্ছে আরও একটা কালার, ব্লু কালার। এবার আমরা ব্লু কালারটা দেখাবো। ব্লুটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর প্রত্যেকটা কালার, মিস করবেন না, এগুলা খুবই কমফোর্টেবল এই উইন্টার শীতের জন্য। বাকি পার্টগুলো দেখাই দেন। সাথে হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন, ওড়না পেয়ে যাবেন। প্যান্টের কাপড় সেম ফেব্রিক্সের, সিল্কের মধ্যে হবে। এই যে প্যান্টে প্যানেল প্রিন্ট করা আছে, সেলফ একটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, মাশাআল্লাহ সুন্দর ওড়না, বড় ওড়না, এই যে চমৎকার ওড়না, যেমন বড় তেমন চওড়া, একদমই একদমই ফুললি ফুল পিওরের মধ্যে আছে। এটা আরও একটা কালার আছে যেটা প্রাইস সাতশো নব্বই টাকা অনলি ভিউয়ার্স, একদম কম প্রাইসের মধ্যে সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন মিস করা যাবে না এই সুন্দর কালেকশনগুলো, মাশাআল্লাহ এত সুন্দর দেখেন যে প্রাইস সেম সাতশো নব্বই টাকা অনলি। বাকি পার্ট দেখিয়ে দেবো, বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, পিওরের মধ্যে আছে, বড় ওড়না, সুন্দর ওড়না, প্রাইস সাতশো নব্বই টাকা অনলি পিয়ার্স, সাতশো নব্বই। এবার হচ্ছে আমরা পরবর্তী, এটার একটাই আছে, এই ডিজাইনটার একটাই আছে, হোয়াইট কালারটা, এই ডিজাইনটার নাই, শেষ হয়ে গেছে, এটা আর আসবেও না, অনলি ওয়ান পিস, খুব সুন্দর হোয়াইটের মধ্যে আছে। এটা আমরা সেম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, একদমই যারা হোয়াইট পছন্দ করেন, ওয়াও, এটা প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, হোয়াইটের সাথে সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস সেম সাতশো নব্বই টাকা। বাকি পার্ট দেখাই দিব। সাথে পাচ্ছেন সেম প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হোয়াইটের সাথে অ্যাশের কম্বিনেশন, খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ সুন্দর ওড়না, বড় ওড়না, প্রাইস সাতশো নব্বই টাকা অনলি পিয়ার্স, মিস করা যাবে না, প্রাইস সাতশো নব্বই, প্রাইস সাতশো নব্বই টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা, এবার দেখাবো এই ডিজাইনটা। এটার মধ্যে দুইটা কালার আছে, খুব সুন্দর দেখেন, একদমই সফট একটা ফেব্রিক্স, প্রিমিয়াম ফেব্রিক্স। বাকি পার্ট দেখিয়ে দিব, back part front part same হবে, মিস করবেন না। ঋষিকা সিল্কের থ্রি পিসগুলো, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যানেল প্রিন্ট সেলফ প্রিন্ট করা আছে, খুব সুন্দর। এগুলো হচ্ছে ওড়নাগুলি, এগুলো আপনি যখন মেক করে পরবেন সুন্দর একটা চমৎকার লুক পাবেন আপনার এই ড্রেসগুলো থেকে, খুবই সুন্দর। আর স্পেশালি শীতের জন্য অনেক বেশি কমফোর্টেবল। প্রাইস সাতশো নব্বই টাকা অনলি পিস। এবার দেখা হচ্ছে এই একটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, মিস করবেন না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, একদমই রিজনেবল প্রাইস। আর আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস ভালোভাবে দেখানোর ট্রাই করি ভিডিওতে আপনাদের সুবিধা আছে, যাতে কোনো কনফিউশন না হয় অনলাইনে কেনাকাটা করতে। বাকি পার্ট দেখিয়ে দিব। আপনারা চাইলে যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, সম্ভব হলে সবাই চলে আসবেন, কোনো সমস্যা নেই, এসে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, কারণ আমরা যা দেখাই তাই দিব, এগুলো আমাদের স্টকে আছে অ্যাভেলেবেল। সো তারপরে যদি কোনো রকম সমস্যা মনে হয় বা আসা পসিবল হয়, আপনারা আমাদের দোকানে চলে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। প্রাইস সাতশো নব্বই টাকা অনলি পিস, মিস করবেন না। সো যারা আমাদের শপে আসতে চান, শপের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।